এই আওয়াজটা শুনলেই মনে হয় পুজো এসে গেছে। হ্যাঁ, বাঙালির দুর্গাপুজো। আকাশে বাতাসে আগমনীর গন্ধ ছড়িয়ে পড়েছে, আর তার সাথে ছড়িয়ে পড়েছে মানুষের ঢল হাতিবাগানে। প্রতিটি দোকানে উপচে পড়া ভিড়, মানুষের কেনাকাটি, দরদাম সব মিলিয়ে একদম জমজমাট হাতিবাগান। কসমেটিক্স, অলংকারের দোকান, শাড়ি, জামা কাপড় সব কিছুতেই ভিড় চোখে পড়ার মতো। তার সাথে ব্যস্ততা দোকানিদের মধ্যেও রয়েছে। আলোয় চারিদিক সেজে উঠেছে এবং পুজো আসছে তার একটা আগমনী বার্তা যেন সবার মধ্যেই রয়েছে এবং বোঝাও যাচ্ছে। তাই আমরাও বেরিয়ে পড়লাম সকলের মতনই লাস্ট মিনিট কেনাকাটি করতে, কারণ আর বেশি দিন নেই পুজো আসার জন্যে। কারণ পরের রবিবারই মহালয়া, আর মাত্র চোদ্দো দিন বাকি। এর মধ্যেই টুকিটাকি যা কিছু বাকি আছে সব কিছু মনে করে কেনাকাটি শেষ করতে হবে। সময় আর বেশি নেই। তাই সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা।